এইচএসসিতে পাশ ফেল যাই করো, লেখাপড়াটা এখানেই শেষ করো, এখন বিদেশ চলে যাও। যদি এটা করতে পারো, দশ বারো বছর পর তুমি সুপ্রতিষ্ঠিত, গাড়ি বাড়ি সবই থাকবে। আর তোমার পড়ুয়া বন্ধুরা তখন লেখাপড়া শেষ করে আঠারো হাজার টাকা বেতনে চাকরি করছে, দু চারজন হয়তো বিসিএস ক্যাডার হয়েছে, বাকি সব বেকার ঘুরছে। প্রাতিষ্ঠানিক লেখাপড়া বিশেষ করে আমাদের মতো তৃতীয় বিশ্বের দেশগুলোর জন্য একটা অভিশাপের মতো। সময় মতো কিছু শেষ করতে পারবা না, শেষ করলেও চাকরি পাবা না, চাকরি পেলেও পেটে তিন বেলা ভাত দেওয়া ছাড়া এটা দিয়ে আর কিছু করতে পারবা না। আঠারো থেকে তিরিশ একটা মানুষের জীবনের সবচেয়ে দামি সময়, আর সেই মহা গুরুত্বপূর্ণ সময়টাই আমাদের দেশের ছেলেমেয়েরা একদম অযথা শুয়ে বসে আড্ডা মেরে শেষ করে। এটা তাদের দোষ না, আমাদের সিস্টেমের দোষ। সিস্টেম এই দেশে কখনো বদলাবে না, সমাজও ভালো হবে না। সমাজ কখনো ভালোর দিকে যায় না, বরং তারা উল্টো দিন দিন খারাপের দিকে যায়। শুধুমাত্র উচ্চশিক্ষা নিতে গিয়ে লাখ লাখ ছেলে মেয়ের জীবন সে দেশে নীরবে নষ্ট হচ্ছে, কেউ তা টেরও পাচ্ছে না। বিদেশে গিয়ে দশ বারো বছর কামলা দাও আর যাই করো, নিজের শ্রম দিয়ে উপার্জন করে আর্থিকভাবে স্বাবলম্বী হবার পর জীবনে তাকিয়ে দেখবে লেখাপড়া আসলে তেমন কোনো গুরুত্বপূর্ণ বিষয় না। প্রাতিষ্ঠানিক শিক্ষা না থাকলেও জীবনে তেমন কিছু আসে যায় না। যারা জ্ঞানী হবে, ডাক্তার হবে, যাদের কোনো স্পেশাল কোয়ালিটি থাকে তারা লেখাপড়া করুক। তোমার বিজ্ঞানী হবার দরকার নেই, ডাক্তার হবারও দরকার নেই, তোমার স্পেশাল কোনো গুণও নেই। তোমার শিক্ষার একমাত্র লক্ষ্য একটা চাকরি। নিম্ন মধ্যবিত্ত কিংবা মধ্যবিত্ত পরিবার থেকে আসা প্রতিটি জীবনে লেখাপড়ার উদ্দেশ্যই হচ্ছে একটা চাকরি। জীবনে টাকা পয়সা হওয়ার পর নিজের বাড়িতে একটা সুবিশাল লাইব্রেরি দিও, সেখানে রাজ্যের জ্ঞানের বই রাখো। শিক্ষা যদি জ্ঞান অর্জনের জন্যই হয়, তাহলে একাডেমিক লেখাপড়া না থাকলেও চলে। সেই লাইব্রেরিতে বসে বসে জ্ঞান অর্জন করিও, তো অবশ্যই সেটা টাকা অর্জনের পর। জ্ঞান অর্জনের চেয়ে টাকা অর্জন জীবনে বেশি গুরুত্বপূর্ণ। এটা তখনই বুঝবা যখন বয়স তিরিশ পার হবে, কিন্তু তখন আর কিছু করার থাকবে না। এর চেয়ে আগে ভাগেই বুঝো, অল্প হলেও বুঝো।